আমি বলছি না যে এটাই একমাত্র আমল, বরং এটা একটি সম্পূরক আমল, অন্যান্য আমলের পাশাপাশি এটাও করবেন। আর যারা না পারেন আয়াত পড়তে, তারা কেবল এটা পড়লেও হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। বাকি যথাসাধ্য যতটুকু পারেন ততটুকু আপনি আমল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিন, জাদু এবং বদনজর, এই সমস্ত সমস্যা যারা আক্রান্ত, এদের সবচেয়ে বিব্রতকর একটা পরিস্থিতি হচ্ছে আশিক জিনের হ্যারাসমেন্ট। যারা আশিক জিনে আক্রান্ত, সবসময় একটা বিব্রতকর এবং অস্বস্তিদায়ক পরিস্থিতির মধ্যে দিয়ে যান। আশিক জিনের এই হ্যারাসমেন্ট ঠেকাতে আমরা রোগীদেরকে লম্বা লম্বা বিভিন্ন আমল দিয়ে থাকি, কারণ আশিক জিনের সমস্যাটা রুকিয়া জগতে একটি জটিল সমস্যা হিসেবে চিহ্নিত হয় এবং আশিক জিন যেহেতু খুব সহজে যেতে চায় না এবং অনেক আযাব ভোগ করে, যে কারণে এই ধরনের রোগীদেরকে বেশ লম্বা আমল দিতে হয় এবং রোগীদেরও লম্বা আমল করতে হয়। আশিক জিনের হ্যারাসমেন্ট ঠেকানোর জন্য আমরা রোগীদেরকে সূরা মুমিনুন, সূরা নূর, সূরা মাআরিজ, এরপরে সূরা ইউসুফ, সূরা মারিয়াম ইত্যাদি ইত্যাদি সূরার নির্দিষ্ট কিছু আয়াতের আমল দিয়ে থাকি। এর সাথে আরো আরো কিছু আমল দিয়ে থাকি। তবে সমস্যা যেটা হয়, সব ধরনের রোগীরা কোরআন তেলাওয়াত করতে পারে না, এটা একটি যেমন সমস্যা। আরেকটি সমস্যা হচ্ছে যেহেতু মহিলাদের পিরিয়ড অবস্থায় কোরআনের আয়াত পড়া যায় না, সে সময় তারা আমল না করতে পেরে তারা একটা মারাত্মক পরিস্থিতির মধ্যে দিয়ে যান, যেহেতু সে সময় আমল করা যায় না। এই ধরনের পরিস্থিতিতে রোগীদের জন্য সবচেয়ে কার্যকর এবং সহজ ও ছোট একটি আমল হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা যখন হ্যারাসমেন্টের জন্য চেষ্টা করেছিল, তখন যখন প্রস্তাব দিয়েছিল, প্রস্তাবটা শুনে সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাম কি বলেছিলেন, এটা সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াতটা যদি আপনারা দেখেন, তেইশ নম্বর আয়াতের অনুবাদটা, আয়াতটা হচ্ছে এরকম: ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতা লাকা ক্বালা মাআযাল্লাহ। ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসি, যে যার ঘরে ইউসুফ আলাইহিস সালাম ছিল সে তাকে প্রলুব্ধ করতে চাইল, হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালামকে প্রলুব্ধ করতে চাইল। তখন ইউসুফ আলাইহিস সালাম প্রথম যে কাজটা করেছিলেন, সে সর্বপ্রথম এই প্রস্তাব শুনে প্রথমেই বলেছেন মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। সুতরাং সূরা ইউসুফের তেইশ নম্বর এই আয়াতের মধ্যে আমাদের জন্য শিক্ষা আছে, যখন এই হ্যারাসমেন্ট টাইপের কোনো পরিস্থিতি তৈরি হবে, সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। জিনকে আল্লাহ এমনভাবে কিছু শক্তি দিয়ে রেখেছেন, আমাদের নিজস্ব ক্ষমতা বলে ওদের সাথে মোকাবেলা করার কোনো শক্তি আমাদের নেই, বরং আল্লাহ যদি আমাদেরকে হেফাজত করেন তখনই কেবল আমরা ওদের থেকে বাঁচতে পারবো। সুতরাং একজন মুমিনের এই ধরনের পরিস্থিতিতে প্রথম কাজ হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। আপনি যদি খেয়াল করেন, জিন জাদু বদনজরের সবচেয়ে শক্তিশালী যে দুটি সূরা, সূরা ফালাক এবং সূরা নাস, এই সূরা ফালাক এবং সূরা নাসেও কিন্তু আল্লাহ আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছেন। উল, হে নবী আপনি বলেন, আউযু বিরাব্বিল ফালাক, আমি আশ্রয় চাই আসমানের সৃষ্টিকর্তা আল্লাহর কাছে। আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই মানুষের সৃষ্টিকর্তা আল্লাহর কাছে। মানে আপনি এই জিন জাদু বদনজর ইত্যাদি সমস্যা থেকে আপনি আমার কাছে আশ্রয় চান, আমি আশ্রয় দিলে তখনই কেবল আপনি এখান থেকে বাঁচতে পারবেন। সুতরাং আল্লাহ নবীকে শিক্ষা দিচ্ছেন এবং নবীর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে এই ধরনের পরিস্থিতিতে প্রথম কাজ হচ্ছে একজন বান্দা আল্লাহর দিকে ধাবিত হওয়া এবং আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। তো ইউসুফ আলাইহিস সালাম প্রথম যেটা করছেন, প্রথম আল্লাহর দিকে আশ্রয় চেয়েছেন। এরপরে আল্লাহর দিকে আশ্রয়, আল্লাহর কাছে আশ্রয় চেয়ে বা মাআজ আল্লাহ বা আউযুবিল্লাহ বলে তিনি কিন্তু শুধু সেখানে বসে থাকেননি। এর পরের ধাপ ছিল তিনি চেষ্টা করেছেন, তিনি দৌড় লাগিয়েছেন, আল্লাহর উপর ভরসা করছেন, আল্লাহর উপর পূর্ণ ভরসা করছেন। আপনি এখানে একটা জিনিস খেয়াল করা এবং আমাদের শেখার বিষয় আছে। তিনি আউযুবিল্লাহ পড়লেন, তিনি চাইলে আউযুবিল্লাহ পড়ে ওই জায়গাটাই বসে থাকতে পারতেন যে আউযুবিল্লাহটা পড়ছি এবার আল্লাহ আমাকে হেফাজত করবে, কিন্তু, কিন্তু তিনি কিন্তু সেটা করেননি। তিনি কি করলেন, এরপর আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করলেন। সেটা কিভাবে প্রমাণিত হলো দেখেন, দরজা বন্ধ তিনিও কিন্তু জানেন, হ্যাঁ, এখন দৌড় দিলে পরে তিনি সেখান থেকে বের হবেন না সেটাও তিনি জানেন, কিন্তু তিনি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল নিয়ে আসলেন যে আল্লাহই আমাকে এখান থেকে বের করবে, আমি আল্লাহর উপর পূর্ণ ভরসা করছি। তিনি আল্লাহর উপর ভরসা করলেন, আল্লাহর উপর ভরসা করে এরপরে দৌড় দিলেন, এরপরে আল্লাহ পাক তাকে সাহায্য করলেন, দরজা খুলে গেল এবং তাকে এই হ্যারাসমেন্ট থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিলেন। তো এখান থেকে আমরা কি শিখলাম দেখেন, তিনটা ধাপ আমরা শিখতে পারলাম। এক নাম্বার হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম খুব বেশি বেশি পড়া, বিশেষ করে যখন পিরিয়ড বন্ধ থাকে বা যে সমস্ত আহ, আহ, বোনেরা আশিক জিন সংক্রান্ত যে আমলগুলো আমরা দেই সেই আমলগুলো করতে পারেন না, ওনাদের কাজ হচ্ছে খুব বেশি বেশি এই আশিক জিনের সমস্যা থেকে আল্লাহর কাছে খুব বেশি বেশি আশ্রয় চাওয়া। দৈনিক এক হাজার বার পড়েন, কখনো এক হাজার বার সুযোগ না হলে তিনশো তেত্রিশ বার পড়েন, কখনো একশো বার পড়েন, কখনো একচল্লিশ বার পড়েন, কখনো চারশো পাঁচশো, যখন যেভাবে সুযোগ পান খুব বেশি বেশি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন। এক নাম্বার। দুই নাম্বার কাজ হচ্ছে শুধু পড়লেন মুখে মুখে, কিন্তু আল্লাহর উপর পূর্ণ ভরসা নাই, আল্লাহ যে আপনাকে আশ্রয় দিবেন এই ভরসা আপনার নাই, তাহলে কিন্তু হবে না। পূর্ণ তাওয়াক্কুল, ইউসুফ আলাইহিস সালাম দরজা বন্ধ থাকা অবস্থায় যেভাবে পূর্ণ তাওয়াক্কুল করে দৌড় লাগিয়েছেন, আপনি আউযুবিল্লাহ পড়বেন, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, এরপরে পূর্ণ তাওয়াক্কুল করবেন যে আল্লাহই আমাকে এখান থেকে বাঁচাবেন, আল্লাহই আমাকে হেফাজত করবেন, পূর্ণ তাওয়াক্কুল করবেন। তিন নাম্বার কাজ হচ্ছে তাওয়াক্কুল করার পরে আবার ইউসুফ আলাইহিস সালাম সেখানে দাঁড়িয়ে থাকেন, এদিকে দৌড় লাগিয়েছেন, তার মানে এখান থেকে বাঁচার জন্য তিনি চেষ্টা করেছেন। তো আপনিও এখান থেকে বাঁচার জন্য যে রুকিয়া করা দরকার, যে আমল করা দরকার, যে থেরাপি দেওয়া দরকার, যা যা করা দরকার, তেল ব্যবহার করা দরকার, গরম পানির ভাপ দেওয়া দরকার, বাখুর জ্বালিয়ে ভাপ দেওয়া দরকার, যা যা করা দরকার, একজন বিজ্ঞ রাকি আপনাকে যেই যে কাজের পরামর্শ দেয় আপনাকে সেই কাজগুলোও করতে হবে। এই তিনটা সমষ্টি যখন হয়, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক যেভাবে হেফাজত করেছেন, আপনাদেরকেও এই ধরনের হ্যারাসমেন্ট থেকে আল্লাহ হেফাজত করবেন। দেখেন, কোনো মানুষের পক্ষে এখান থেকে বাঁচা সম্ভব নয়। আল্লাহই বলেছেন কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি এভাবেই ইউসুফকে এই ফাহিশা কাজ থেকে আহ, বের করেছি। সুতরাং আপনাকেও আল্লাহ হেফাজত করবেন বলে আল্লাহ ইঙ্গিত দিয়েছেন আপনি যদি ইউসুফ আলাইহিস সালামের মতো এই কাজগুলো করেন। যা আলোচনা করলাম তার সারসংক্ষেপ হচ্ছে।
হ্যারাসমেন্টের সমস্যা থেকে বাঁচার জন্য খুব বেশি বেশি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। আমি বলছি না যে এটাই একমাত্র আমল, বরং এটা একটি সম্পূরক আমল। অন্যান্য আমলের পাশাপাশি এটাও করবেন। আর যারা না পারেন আয়াত পড়তে, তারা কেবল এটা পড়লেও হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। বাকি যথাসাধ্য যতটুকু পারেন ততটুকু আপনি আমল করতে থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই ধরনের জিনের অস্বস্তিদায়ক পরিস্থিতি থেকে সকল বোনদেরকে আল্লাহ পাক হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।